বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বে আমরা আলোচনা করেছিলাম যে দোয়া করা জরুরি। দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আর এটা আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন বান্দার সাথে যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের সাড়া দিব। তো দোয়ার ব্যাপারে অনেকেই হতাশ হয়ে থাকেন, দোয়া করলে দোয়া কবুল হচ্ছে না, এই জাতীয় অনেক হতাশা অনেকের মধ্যে কাজ করে। তো সেই জন্যই আজকে দুই একটি কথা বলবো, মনোযোগ সহকারে শুনলে দোয়ার ব্যাপারে পরবর্তী সময় ইনশাআল্লাহ আর ওয়াসওয়াসা কাজ করবে না, আর হতাশাজনক কোনো কিছু মনে আসবে না ইনশাআল্লাহ। দেখুন মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সাথে যে ওয়াদা করেন সেই ওয়াদা তিনি কখনো ভঙ্গ করেন না। এতটুকু আপনার পরিষ্কার থাকতে হবে, এই বিশ্বাসটুকু আপনার মধ্যে রাখতে হবে। আমি আপনি হয়তো কখনো কখনো অনেক তাড়াহুড়া করে একেবারে অস্থির হয়ে পড়ি, কিন্তু আল্লাহ তাআলা তার বান্দার জন্য সব সময় উত্তম ফয়সালা করেন। আর এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন যে নিঃসন্দেহে নিশ্চয়ই আল্লাহ তাআলা তার ওয়াদা ভঙ্গ করেন না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। বান্দার ওয়াদা কবুলের ক্ষেত্রে আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে এমন এমন কাজ করান যে বান্দার আমার আপনার মন মস্তিষ্ক একেবারে পেরেশান হয়ে যায়, অস্থির হয়ে যায়, হ্যাঁ না? অর্থাৎ আমি আপনি বাহ্যিকভাবে, বাহ্যিক দৃষ্টিতে যেটা আমাদের নিকট, আমার আপনার নিকট ব্যর্থ মনে হতে পারে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যর্থতাকেই আপনার সফলতার চাবিকাঠি বানিয়ে দেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় যদি আমরা একটু লক্ষ্য করি যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাকে আদেশ করেছেন যে তুমি তোমার মুসাকে একটা বাক্সের মধ্যে রেখে এটা কি করো, পানিতে ভাসিয়ে দাও, আমি তোমার নিকট তোমার মুসাকে ফিরিয়ে দেব। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা তাকে একটি বাক্সের মধ্যে রেখে নদীতে ভাসিয়ে দেন। আল্লাহ তাআলা চাইলে তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বাক্সটি কোনো এক গ্রামের কাছে ভিড়াতে পারতেন, কিংবা কোনো এক বাগানের কাছে ভিড়াতে পারতেন, কোনো কওমের কাছে ভিড়াতে পারতেন, যেখানে ফেরাউনের সৈন্য লস্করের বাহিনী পৌঁছাতে পারত না, তাই না? কিন্তু আল্লাহ তাআলা এমন কাজ করেন যে বান্দার অন্তর একেবারে হিলে যায়, বান্দার মন মস্তিষ্ক একেবারে পেরেশান হয়ে যায়। আল্লাহ তাআলা কি করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বাক্সকে ফেরাউনের স্ত্রীর কাছে পৌঁছালেন। তো আল্লাহ তাআলা মুসার আম্মাকে তো ওয়াদা করেছেন যে আয় মুসার আম্মা, আমি মুসাকে তোমার কোলে পৌঁছে দিব, কিন্তু আল্লাহ তাআলা কি করেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের স্ত্রীর কোলে পৌঁছালেন। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার তো অবস্থা একেবারে বেগতিক হওয়ার কথা, পেরেশান হওয়ার কথা, কিন্তু তিনি সবর করেছেন, তিনি ধৈর্য ধারণ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার ওয়াদা রক্ষা করবেন।
এরপর আল্লাহ তাআলা কি বলেন যে আমি মূসাকে মূসার আম্মার কোলেই পৌঁছে দিয়েছি, যাতে করে মূসার আম্মার এই ইয়াকিন হয় যে আল্লাহ তাআলা যে ওয়াদা করেন সেই ওয়াদা সত্য ওয়াদা করেন, সেই ওয়াদার বরখেলাফ তিনি করেন না, তিনি ওয়াদা রক্ষা করেন। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, কিন্তু অধিকাংশ মানুষই এটা জানে না, এটা বিশ্বাস করতে চায় না। মানুষের বর্তমান ধ্যান ধারণা তো হলো এমন যে না, আল্লাহ তাআলা তো ওয়াদা করেন কিন্তু ওয়াদা রক্ষা করেন না, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। নাউযু বিল্লাহি তাআলা মিন যালিক। দেখুন, বর্তমান সময়ের আমাদের মধ্যে এমন অনেক ভাই বোন আছে যারা জীবনের হতাশায়, জীবনের সমস্যায় একেবারে হতাশ হয়ে পড়ে। কেউ চাকরির জন্য দোয়া করছে কিন্তু চাকরি পাচ্ছে না, কেউ বিয়ের জন্য দোয়া করছে কিন্তু দেরি হচ্ছে, কেউ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছে কিন্তু সমস্ত দরজা বন্ধ রয়েছে। এমন সময় শয়তান কি করে? বান্দার কানে কানে ওয়াসওয়াসা দিতে থাকে, বান্দার মনে ওয়াসওয়াসা সৃষ্টি করতে থাকে যে তোমার দোয়া মনে হয় কবুল হবে না। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে যে দোয়া করা হয় আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেন। হয় তা দুনিয়াতেই পূর্ণ করে দেন, নয়তো আখেরাতে সওয়াব হিসাবে রাখেন, অথবা কোনো বিপদকে সেই দোয়া দ্বারা দূর করে দেন। এই জন্য কখনোই হতাশ হতে নেই। আপনি দোয়া করছেন, আপনার দোয়া কবুল হবে, এতে কখনো হতাশ হবেন না, মায়ুসি নিজের মধ্যে আনবেন না। এর জন্য বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে। আপনার দোয়া কখনোই নষ্ট হয় না। বান্দা যখন দোয়া করে, বান্দার দোয়া কখনোই বিফলে যায় না। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করেন, আল্লাহ তাআলার হুকুম আহকাম ঠিকঠাক মতো আদায় করেন, ঠিকঠাকভাবে পালন করেন, তাহলে তো আপনার দোয়া নষ্ট হওয়ার প্রশ্নই আসে না। আজ আপনি যদি আল্লাহ তাআলাকে আঁকড়ে ধরেন, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ে তোলেন, কালকে আল্লাহ তাআলা আপনার জন্য এমন দরজা খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। হয়তো এখন আপনার মন ভেঙে যাচ্ছে যে আমি দোয়া করেছি কিন্তু উল্টো ঘটনা ঘটলো আমার সাথে। হয়তো ঠিক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের মতোই আপনারও মনে হচ্ছে যে হয়তো সব শেষ, কিন্তু ধৈর্য ধরতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। আল্লাহ তাআলার পরিকল্পনা, আল্লাহ তাআলা যে ফয়সালা করেন সেটা সবসময় আপনার জন্য সবসময় উত্তম। আল্লাহ তাআলা তো এই জন্যই বলেছেন কোরআনে কারিমে, হয়তো তোমরা কোনো জিনিসকে অপছন্দ করছো অথচ সেটি তোমার জন্য কল্যাণকর।
এই জন্য মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আপনি যদি আল্লাহ তাআলার উপর ভরসা করেন, ভরসা রাখেন, ধৈর্য ধারণ করেন এবং দোয়া অব্যাহত রাখেন, তাহলে নিশ্চিতভাবে আল্লাহ তাআলা তার ওয়াদা পূর্ণ করবেন। এতে কোনো সন্দেহ নেই, সন্দেহ রাখবেন না। আপনার দোয়া দেরিতে কবুল হলেও আপনি মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান রব্বে কারীম কখনো দেরি করেন না। তিনি সবসময় সঠিক সময়েই ব্যবস্থা করেন। সবসময় আল্লাহ তাআলা, আবার শুনুন, আল্লাহ তাআলা সবসময় সঠিক সময়েই ব্যবস্থা করেন। তো এই জন্য হতাশা নয়, বরং আশা নিয়েই বলুন যে আমার রব আছেন, তিনি আমার সাথেই আছেন, তিনি আমাকে নিরাশ করবেন না, হতাশ করবেন না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।